ইমানটা নষ্ট করার জন্যে আজকে শয়তান সব সময় পিছনে লেগে থাকে। এজন্যে বাবা, ইমানটার পাহারাদারি করে তিনটা জিনিস। কয়টা? তিনটা জিনিস। ইমানের পাহারাদারি করে তিনটা জিনিস। এক নম্বর পাহারাদারি করে তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা? কোরআন তেলাওয়াত করা। দুনিয়ার মধ্যে আজকে মুসলমানের জন্য আফসোস হয়, মুসলমান কোরআন পড়তে পারে না। অনেক বাংলা পড়তে পারে, ইংলিশ বলতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু মাওলার কোরআন, যেই কোরআন পড়লে স্বয়ং আমার আল্লাহর সাথে কথা বলা হয়, ওই আল্লাহর কোরআনটা পড়তে পারে না। এই জন্যে ইমানের পাহারাদারি করে যে নাকি বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কোরআনের সাথে সম্পর্ক রাখে। কোরআনের সাথে কি রাখে? এজন্য আমি বলবো বাপ, এটা আফসোসের বিষয়, এটা একটা বদনসিব যে কোরআন পড়তে পারে না, যে কোরআন জানে না, কোরআনের সাথে সম্পর্ক নাই, ওই মানুষটা কিছুই পাইল না, আল্লাহর কোরআন পড়তে পারলো না। এজন্য আমার বাপ, আমি আপনাদেরকে বলবো, আপনি আল্লাহর কোরআন থেকে মাহরুম হয়েছেন, কিন্তু আপনার সন্তান, আপনার নাতি, আপনার পুতি, আপনার আত্মীয় স্বজন, তাদেরকে আল্লাহর কোরআন থেকে কখনোই বঞ্চিত কইরেন না। ইমানের পাহারাদারি করে, ইমান রক্ষা করে কোরআন তেলাওয়াত কমপক্ষে প্রতিদিন আধা পারা হলেও, কমপক্ষে 5 পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করা, কোরআনের সাথে সম্পর্ক রাখা। এই জন্যে এক নম্বর ইমানের পাহারাদারি করে কোরআন। দুই নম্বর হলো সোহবতে আহলুল্লাহ, একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গ তাকওয়াওয়ালা, একজন ভালো মানুষের সোহবতে থাকা, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখা, ভালো মানুষের সাথে চলা, তার পরামর্শ নিয়ে জিন্দিগি চালানো। না হলে তাদের জিন্দিগি, প্রতিটা মানুষের জিন্দিগি শয়তান নিয়ে খেলা করতে থাকে। এজন্যে একজন আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে ইমানের পাহারাদারি হয়। তিন নম্বর হলো আকসারুল জিকির, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করা, সকাল সন্ধ্যা সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া নাতুবু ইলাইহি, এই আস্তাগফিরুল্লাহ 100 বার পড়া, এই 6 তাসবির আমল সকাল সন্ধ্যা করা কমপক্ষে 100 বার করে। আমার রাসূল বলেন, কোন মানুষ যদি সকাল সন্ধ্যা যদি জিকির করে, জিকির, এই জিকির করে এক সাহাবী আল্লাহর রাসূলের কাছে গেছেন, আল্লাহর রাসূল, ইসলামের অনেক বিধিবিধান আল্লাহ বলেছেন, কিন্তু সব আমার কাছে পালন করা কঠিন। আমাকে এমন কিছু আমল বলে দেন যেটা আমার জন্যে মানা সহজ, আমার জন্যে নেক বেশি হবে। আমার রাসূল বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। তুমি সর্বদা তোমার জিহ্বাকে তুমি জিকিরের দ্বারা সব সময় তরুতাজা রাখো, চলতে ফিরতে যেখানে সেখানে আল্লাহ আল্লাহ চলতেছেন, সমতল জায়গায় চলতেছেন, সব সময় আল্লাহর জিকিরের সাথে চলা, যেখানে সেখানে আল্লাহর জিকির করা। এজন্যে বেশি বেশি করে জিকির করলে, আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী গেছেন, আল্লাহর রাসূল, কাল কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি বেশি মর্যাদাশীল হবে? আল্লাহর রাসূল বলেন, ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ্জাকিরাত, যারা দুনিয়ার জমিনে চলতে ফিরতে সব সময় আল্লাহর জিকিরে রত থাকে, তাহলে যারা বেশি বেশি জিকির করে তাহলে ইমানের পাহারাদারি করা হয়। কি করা হয়? এই জন্যে বাবা আজকে আমাদের কাছে ইমানের দাম নাই, কারণ বাবা মুসলমান, আমিও মুসলমান, এই জন্যে ইমানের দাম আমার কাছে নাই।